একটা শিল্পীর দায়িত্ব কিন্তু এইটাই, তার কাজ দেশে, ব্যক্তি জীবনে কি করছে না করছে এটা আমার দেখার সাবজেক্ট না।
এবার শাকিব খানের পাশে থেকে ওমর সানিকে কঠিন জবাব দিলেন চিত্রনায়ক আমিন খান। আমিন খান কিন্তু ওমর সানির বন্ধু, কিন্তু আমিন খান তার জুনিয়র ফ্রেন্ড শাকিব খানের পাশে থেকে ওমর সানিকে তিনি একটা কঠিন জবাব দিলেন। কারণ দুই দিন আগে ওমর সানিকে প্রশ্ন করা হয়েছিল যে শাকিব খান তো তুফান সিনেমা দিয়ে ঝড় তুলে দিয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন? তিনি সেই তুফান সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে শাকিব খানের ব্যক্তিগত বিষয়গুলো তুলে ধরেন এবং শাকিব খানকে বলেন যে তার ব্যক্তিগত বিষয় আমার কোনোদিনই ভালো লাগেনি। এই প্রসঙ্গে যখন আমিন খানকে সাংবাদিক ভাইরা প্রশ্ন করলো যে ওমর সানি তো এই কথা বললো যে শাকিব খানের ব্যক্তিগত বিষয় তার পছন্দ না, তো আপনি এই বিষয় আসলে কি বলবেন? চিত্রনায়ক আমিন খান বলেন যে একজন শিল্পীর তার ব্যক্তিগত বিষয় না ঘেটে আমাদের উচিত তিনি পর্দায় কি দেখাচ্ছেন, তিনি ব্যক্তি জীবনে কি করবেন না করবেন সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়, কিন্তু পর্দায় একজন হিরো তিনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করছে সেটাই আসলে মুখ্য বিষয়। এবং তিনি বলেন শাকিব খান এই সময় সব থেকে জনপ্রিয় নায়ক, তার দর্শকদের চাহিদা আছে, কারণ তিনি তুফান সিনেমা দিয়ে যা দেখিয়েছে, দর্শকদের এত ঝড় দেখিয়েছে বাংলাদেশে, সেটা আসলেই প্রশংসনীয়। এবং আমিন খান শাকিব খানের বরাবরই ভালো কাজের প্রশংসা করে, কারণ তুফান সিনেমার যখন টিজারটা বের হলো তখন আমিন খান শাকিব খানের প্রশংসা করছে যে শাকিব খানকে যদি ভালো কাজে ব্যবহার করা হয় তাহলে শাকিব খান অনেক দূর যাবে এবং ইন্ডাস্ট্রিকে একটা ভালো জায়গায় নিয়ে দাঁড় করাবে। কিন্তু ওমর সানি তিনি শাকিব খানের বিষয় নিয়ে সবসময় খোঁচাখুচি করেন এবং গতকাল যে ইন্টারভিউটা দিল সেখানেও শাকিব খানকে একটু খোঁচানোর চেষ্টা করলো, কারণ তুফান সিনেমা দিয়ে একটা ঝড় উঠিয়ে দিল যেটা আসলে ওমর সানি সহ্য হচ্ছে না। দেখেন আমিন খান যে কথাটা বলছে যে একজন শিল্পীর ব্যক্তিগত বিষয় নিয়ে ঘাটাঘাটি করা উচিত না, এই বিষয় আসলে আপনারা কি বলবেন? এবং ওমর সানি তিনি যে কথাটা বলছে শাকিব খানের ব্যক্তিগত বিষয় তার পছন্দ না, তিনি তার তুফান সিনেমা নিয়ে তেমন কিছু বলে না, তিনি তার ব্যক্তিগত বিষয়টি নিয়ে খোঁচাখুচি করলো, তো এই বিষয় আসলে আপনারা কি বলবেন? আপনারা কি ওমর সানির পক্ষে নাকি আমিন খানের পক্ষে? আমিন খান যে কথাটা বলছে এটা কি সঠিক বলছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।